নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব কড়াইশুঁটির কচুরি। শীতের সকালে কিংবা সন্ধ্যের জলখাবারে গরম গরম ফুলকো কড়াইশুঁটির কচুরি আর সঙ্গে ছোলার ডাল কিংবা ছোট আলুর দম হয়, তাহলে তো সকাল কিংবা সন্ধ্যের জলখাবারটা একদম জমে যাবে। কড়াইশুঁটির কচুরি পারফেক্টলি বানানোর জন্য কিছু টিপস আমি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়েছি আমি এখানে ফ্রেশ কড়াইশুঁটি পাঁচশো গ্রাম। কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে আমি কড়াইশুঁটিগুলোকে আমি ডিরেক্ট পেস্ট করে নেব। আমি এটাকে আর সিদ্ধ করে নেব না। তাতে আমি দিয়ে দেব সামান্য একটু জল দিয়ে আমি দেখুন আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা যেন স্মুথ হয়, কোনো রকম দানা দানা না থাকে, তাহলে কচুরিটা ফেটে যাবে, ফুটো ফুটো হয়ে যাবে, একদমই ভালো হবে না। এরপরে আমি একটা গামলা নিয়েছি, ময়দাটা মেখে নেব। নিয়েছি দু কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দেব দু চা চামচ পরিমাণে সাদা তেল, আর দেব এক চা চামচ পরিমাণে চিনি, আর দেব দু চা চামচ পরিমাণে সুজি। সুজিটা কাঁচাই দেবেন। এরপরে ময়দাটা আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। দেখুন হাতের মধ্যে এইভাবে ঘষে ঘষে দেবেন যাতে তেলের না দলা পাকিয়ে থাকে। ময়ানটা পারফেক্টলি হয়েছে এটা বোঝার জন্যে কিছুটা ময়দা হাতের মধ্যে দলা করে নেবেন, নিয়ে যদি জোরোভাবে ভেঙে যায় তাহলে বুঝবেন যে ময়ানটা পারফেক্টলি হয়েছে। এরপর আমি উষ্ণ গরম জল নিয়েছি ময়দাটা খুব ভালোভাবে মেখে নেওয়ার জন্যে। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা খুব ভালোভাবে একটা সফট do বানিয়ে নেব। তবে একেবারে জল দিয়ে মাখার চেষ্টা করবেন না, তাহলে নরম হয়ে যাবে খুব। অল্প অল্প করে জল দিয়ে মাখবেন। এখন ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে। এরপরে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপরে আমি উপর থেকে এক চা চামচ পরিমাণে সাদা তেল মাখিয়ে রেখে দেব যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এরপরে ঢাকা দিয়ে রেখে দেব। নিয়েছি একটা ফ্রাই প্যান, আমি পুরটা তৈরি করে নেব। তাতে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে কালো জিরে। সময় গ্যাসের ফ্লেমটা লোতে রয়েছে। কালো জিরে দশ থেকে বারো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হিং। হিংটা দিয়ে দশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা বাটা আর এক চা চামচ পরিমাণে লঙ্কা বাটা। দিয়ে আমি খুব ভালোভাবে আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিয়েছি। কাঁচা গন্ধ চলে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কড়াইশুঁটির পেস্ট। এটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। তবে প্রথমে আমি দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব।
এবার অনেকটা শুকনো হয়ে এসেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব এক চা চামচ পরিমাণে চিনি, দেব এক চা চামচ পরিমাণে ছাতু। ওটা দিলে পুরের যেমন টেস্টটাও সুন্দর হবে আর পুরটা খুব সুন্দর বাইন্ডিং হবে। তবে বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর একটা টেস্ট হয় ছাতু দিলে। পর আরও চার থেকে পাঁচ মিনিট মতো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পুরটা অনেকটাই ড্রাই হয়ে এসেছে, এরকম শুকনো শুকনো রাখবেন। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটে ঢেলে নেব, নিয়ে আমি এটাকে ঠান্ডা করতে দেব। আমার রেডি হয়ে গিয়েছে পুর। আমি ময়দা দেখে নেব। রেস্টে রাখার পরে ময়দাটা দেখুন অনেকটাই সফট হয়ে গিয়েছে। ময়দাটা আমি আরও একবার ভালো করে মেখে নেব, এতে করে ডোটা আরও ভালোভাবে স্মুথ হয়ে যাবে। ময়দাটা কত সুন্দর সফট হয়ে গিয়েছে। এরপরে আমি লুচির আকারে আমি লেচি কেটে নেব। লেচি আমার কাটা হয়ে গিয়েছে। পুরগুলোকে ওরকম ছোট ছোট বলের আকারে করে নিয়েছি। একটা লেচি নেব, নিয়ে দুটো হাতের সাহায্যে দুটো আঙুল দিয়ে এইভাবে আমি বাটির আকারে শেপ করে নেব। বাটির মতো আমি শেপ করে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা করবেন না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। একটু মোটা রাখবেন। আমার দেখুন আমি বাটির মতো তৈরি করে নিয়েছি। এরপরে আমি পুরের একটা বল দিয়ে দিলাম, দিয়ে এই কোণগুলোকে খুব ভালোভাবে চেপে চেপে দেবেন, ভাজবার সময় বেরিয়ে না যায়। দুটো হাতের সাহায্যে একটু গোল করে দেবেন। রেডি হয়ে গিয়েছে একটা আমার পুর ভরা লেচি। আরও একটা বানিয়ে দেখিয়ে দেব। এই রকম পদ্ধতিতেই বানাবেন। বাটিটা বানানোর সময় আর পুর ভরবার সময় লেচির মুখটা আটকানোর সময় খুবই সাবধানে করবেন। একটু পাতলা হয়ে যায় কিংবা মুখটা ভালোভাবে না সিল করা হয় তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে বেলবার সময়। একে একে আমি সবকটা পুর ভরে নেব। সবকটা পুর আমার ভরা হয়ে গিয়েছে। এরপরে আমি একে একে বেলে নেব। আমি বোর্ডের উপরে সামান্য একটু তেল দিয়ে নেব, সাদা তেল। একটা লেচি এইভাবে দিয়ে দেব। দিয়ে খুবই সাবধানে খুবই হালকা হাতে এইভাবে প্রেস করবেন, চাপ দেবেন না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। সাবধানে এটা করতে হবে। তবে কড়াইশুঁটির কচুরি একটু মোটা হলে বেশি ভালো লাগে, পাতলা করবেন না। একটা বেলা হয়ে গিয়েছে, একটা বেলে দেখিয়ে দেব। এরকমভাবে বাকি কচুরিগুলোকে বেলে নেব।
কচুরিগুলো বেলবার সময় এটাই সবসময় মনে রাখবেন যে আস্তেভাবে বেলবেন, কোনো রকমভাবে বেশি চাপ দেবেন না, থেকে পুরটা বেরিয়ে যাবে। আর ভাজবার সময় তেলটা পুরো একদম কালো হয়ে যাবে পুরটা বেরিয়ে। ভাবে সবকটা কচুরি আমি বেলে নেব। সবকটা কচুরি বেলা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। দেখুন তেলটা আমার গরম হয়ে গিয়েছে। ভালো মতো গরম হলে তারপরেই আমি কচুরিটা একটা ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তা নাহলে কচুরিটা কিন্তু ফুলবে না। এরপরে কচুরিটা দেওয়ার পরে মাঝখানে একটু হালকা করে এইভাবে চাপ দিতে থাকবেন, দেখবেন পুরো গোলভাবে ফুলে উঠবে। আর উপর থেকে এইভাবে একটু তেল ছিটিয়ে দিতে থাকবেন ঝাঁঝরির সাহায্যে। দেখুন কচুরিগুলো কত সুন্দরভাবে ফুলেছে। একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন একটা কচুরি আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে কড়াই থেকে আমি তুলে নেব কচুরি। কচুরিটা আমি প্লেটে রাখলাম। একই রকমভাবে আমি বাকি কচুরিগুলোকেও আমি ভেজে নেব। একটা কচুরি তেলে দেওয়ার পরে এইভাবে ঠিক মাঝখানে তেল দিয়েবেন আর মাঝখানে হালকা করে একটু করে চাপ দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কচুরিগুলো ফুলে উঠবে। আর একটু হালকা লাল করে ভেজে নেবেন। দেখুন আমার আরও একটা কচুরি ভাজা হয়ে গেল। ঠিক একই রকমভাবে আমি বাকি কচুরিগুলোকেও ভেজে নেব। দেখুন আমার সমস্ত কচুরি ভাজা হয়ে গিয়েছে, প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। ফুলকো ফুলকো কত সুন্দর কচুরিগুলো হয়েছে দেখুন। কচুরিগুলো যেমনই সুন্দর টেস্ট হয়েছে আর তেমনই সুন্দর নরম হয়েছে। আমি দেখুন একটা কেটে আমি দেখিয়ে দেব। দেখুন পুরগুলো ভিতরে পুরো সব জায়গাতেই পুরটা রয়েছে, তবে একটাও কচুরি থেকে আমার পুর বেরিয়ে যায়নি, একটাও আমার ফেটেও যায়নি ভাজবার সময়। আপনারা এই পদ্ধতিতে বানাবেন, দেখবেন ততটা সুন্দর টেস্ট হবে, ততটা নরম হবে আর পারফেক্টলি তৈরি হবে, কোনো রকমভাবে পুর বেরিয়ে যাবে না। এই রকমভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, সত্যি আপনাদের ভীষণই ভালো লাগবে।
আর ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।